নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের সব থেকে বড় লিডার, আর ওনারই হঠাৎ গায়েব হয়ে যাওয়া ভারতবর্ষের সব থেকে বড় মিস্ট্রি। আমাদের ছোটবেলা থেকে এটা পড়ানো হয়েছে যে নেতাজির মৃত্যু ভারতবর্ষের বাইরে এক প্লেন দুর্ঘটনায় হয়েছে, কিন্তু এই কথাটি কি পুরোপুরি সত্যি? এভিডেন্স কি বলছে? তেইশে জানুয়ারি তার একশো সাতাশতম জন্মদিবস, কিন্তু যে সেনার জন্য আমরা স্বাধীনতা উপভোগ করছি তার কি হলো? তার এই জন্মবার্ষিকীতে আমরা কি তাকে একটা গিফট দিতে পারি? এই ভিডিওতে আমার কিছু প্রশ্ন আছে। যদি নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশের প্লেন ক্র্যাশে হয়, তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত কেন তার বাড়ি আর পরিবার লোকেদের উপর নজর রেখেছিল? জাপানের রেঙ্কুজি টেম্পলে এখনও নেতাজির রিমেন রাখা আছে, কেন তার এখনও ডিএনএ টেস্ট হয়নি? পুরো ভারতবাসী থেকে কেন সত্যিটাকে লুকানো হচ্ছে? যদি আপনিও আমার সাথে একমত হন তাহলে আপনি ভিডিওটি শেয়ার করুন অন্তত। সাল উনিশশো পঁয়তাল্লিশ, যখন পুরো দুনিয়া একটি শকিং নিউজ পায়, Mister Subhash Chandra Bose is dead. কারণ ছিল প্লেন ক্র্যাশ। জাপানের যে হসপিটালে নেতাজি সুভাষচন্দ্র বোস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, বহু দেশের মিডিয়া সেখানে গিয়ে অন গ্রাউন্ড রিপোর্ট করার চেষ্টা করেছিল, কিন্তু দুঃখের বিষয় এটাই ছিল যে না কেউ পেয়েছিল কোনো পারমিশন, না একটা সিঙ্গেল ফটোগ্রাফ। তার থেকেও বড় সারপ্রাইজ এটা ছিল যে এত বড় একজন গ্লোবাল আইকন, যিনি রাশিয়া, জাপান, জার্মানির সাথে বসে ভারতের স্বাধীনতা সম্পর্কে স্ট্র্যাটেজি ডিসকাস করতো, তার কোনো ডেথ সার্টিফিকেটই ছিল না। ডেথ সার্টিফিকেট তো ইচিরো ওকুরা নামের একজন জাপানি সোলজারের, কিন্তু সুভাষবাবুর কি হলো? শুরু হলো ইনকোয়ারিজ। সাল উনিশশো উনপঞ্চাশ, স্বাধীনতার ঠিক দু বছর পর পণ্ডিত জওহরলাল নেহরু নিজে ঐতিহাসিকবিদ প্রতুলচন্দ্র গুপ্তকে অ্যাপয়েন্ট করলেন ইনভেস্টিগেশনের জন্য। গুপ্তবাবুর কাজ এটা ছিল যে তিনি আজাদ হিন্দ ফোর্স আর নেতাজির মৃত্যুর ব্যাপারে রিসার্চ করবে আর সেটাকে একটা বইয়ের আকারে রূপ দেবে যে আমাদের দেশের স্বাধীনতার জন্য আইএনএর কন্ট্রিবিউশন ঠিক কতটা ছিল। এই রিসার্চ চলেছিল প্রায় তিন বছর ধরে। তারপর চারশো নব্বই পেজের একটি বুকও রেডি হয়। সাধারণ জনগণ তো এটা ধরে নিয়েছিল যে এইবার হয়তো নেতাজি সত্যিটা সবার সামনে আসবে, কিন্তু সেই বুক শেষ পর্যন্ত পাবলিশই হয়নি। কেন? এমন কি ছিল বইতে? এর উত্তর পণ্ডিত নেহরুর সরকার থেকে এখনো পাওয়া যায়নি। পাওয়া যায় শুধুমাত্র কিছু থিওরিস। কিছু লোক মনে করেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস সোকল্ড ওই এয়ার ক্র্যাশের পর রাশিয়াতে ছিলেন আর তিনি বেঁচেও ছিলেন। এমনকি উনিশশো পঁচাশি সাল পর্যন্ত তিনি যে বেঁচে ছিলেন তার ইনফরমেশন নাকি ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছেও ছিল। জওহরলাল নেহরু সিস্টার বিজয়লক্ষ্মী পণ্ডিত যখন সোভিয়েত ইউনিয়নে অ্যাম্বাসাডার ছিলেন তখন উনি একবার রাশিয়া ভিজিট করেছিলেন। তারপরের গল্পটা ঠিক এমনই ছিল যে আমি রাশিয়াতে এমন একজন ব্যক্তির সাথে দেখা করেছি, এই স্পিচ শেষ করার আগেই পণ্ডিত নেহরু তার বোনকে থামিয়ে দিয়েছিল। সত্যিটা থেকে কেন সরকার আমাদের এখনো অন্ধকারে রেখেছে? উনিশশো পঁচানব্বই সাল শাহনওয়াজ কমিশন, উনিশশো সত্তরে খোসলা কমিশন, ভারতে দু দুবার নেতাজির মৃত্যু নিয়ে ইনভেস্টিগেশন হয়েছিল। কিন্তু এই ইনভেস্টিগেশনে তারা ইতি টেনেছিল এই বলেই যে নেতাজির মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশের প্লেন ক্র্যাশেই হয়েছে। এরপর উনিশশো নিরানব্বই সাল শুরু হয় আরও একটি ইনভেস্টিগেশন, মুখার্জি কমিশন, যেখানে এটা বলা হয়েছে যে নেতাজির মৃত্যু কোনোভাবেই ওই প্লেন ক্র্যাশে হওয়া সম্ভব না। আগের দুটি ইনভেস্টিগেশন এই ভারতবর্ষে হলেও এই ইনভেস্টিগেশন হয় তাইওয়ানের অন গ্রাউন্ডে। আর এই রিপোর্টে বলা হয় যে উনিশশো পঁয়তাল্লিশে তাইওয়ানে কোনো রকম কোনো প্লেন দুর্ঘটনার রেকর্ডই নেই। আজকালকার টেকনোলজি অনেক বেশি অ্যাডভান্স, সায়েন্সের হেল্প নিয়ে মিস্ট্রিকে সলভ করা খুবই সোজা। তাইওয়ানে যদি কোনো প্লেন দুর্ঘটনায় না ঘটে, তাহলে জাপানের রেঙ্কোজি টেম্পলে যে রিমেন রাখা আছে, যেটা নেতাজির বলে দাবি করা হয়, সেটা তাহলে নেতাজির কি করে হয়? যদি কোনো বড় পলিটিক্যাল লিডারের কাছে এটা জিজ্ঞাসা করা হয় যে কেন জাপানের রেঙ্কোজি টেম্পল থেকে ছাই ভস্ম আনা হচ্ছে না, তাহলে অনেক সময় এরকম উত্তর পাওয়া যায়, যদি সেই চিতাভস্ম নেতাজির না হয় তাই জন্য এটা নিয়ে আমরা কোনো সদিচ্ছা দেখাচ্ছি না। কিন্তু আমরা দেশবাসী আজও ডিএনএ টেস্টের জন্য আওয়াজ তুলছি। কিছু লোকের ধারণা ছিল যে নেতাজি আর কোথাও না, তার প্রিয় জন্মভূমি ভারতবর্ষে ফিরে এসেছিলেন। আর উনিশশো পঁচাশি সাল পর্যন্ত তিনি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় ছিলেন, যার কিছু চোখে দেখা প্রমাণও রয়েছে। বলা হয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে নেতাজি ছিলেন তার ইনফরমেশনও নাকি ভারত সরকারের কাছে ছিল। দু হাজার ষোলো সালে বিজেপি সরকার কিছু নেতাজি সম্বন্ধীয় ফাইল রিলিজ করে, যার মধ্যে বেশ কিছু সিক্রেট তথ্য পাওয়া যায়, কিন্তু এই ফাইলগুলো বেশিরভাগই ইনকমপ্লিট। কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট নষ্ট হয়ে গেছে আর কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট নষ্ট করে দেওয়া হয়েছে তার কোনো প্রমাণ নেই। কিন্তু যে দেশনায়ক দেশকে স্বাধীনতা এনে দিলেন তার এত শত্রু কেন? মাত্র কুড়ি হাজার ব্রিটিশ তিরিশ কোটি ভারতবাসীর উপরে কবজা জমালো কি করে? এটা ইম্পসিবল লাগে, কারণ এটা সত্যি ইম্পসিবল ছিল। আর এই ইম্পসিবলকে ব্রিটিশ পসিবল করেছিল একটা ট্রিককে কাজে লাগিয়ে। আমাদের দেশের সাধারণ মানুষকে ওরা ওদের সেনাতে ভর্তি করে নেয়, তাই আমাদের দেশের বীরের শক্তিতেই ওদের সাম্রাজ্য ফুলে ফেঁপে উঠেছিল। সত্যি এটাই ছিল যে আঠারোশো সাতান্ন সালের লড়াইয়ের পর ব্রিটিশ বুঝে গিয়েছিল যে তাদের দিন শেষ হতে চলেছে এই ভারতবর্ষে। কলকাতার এক ব্রিটিশ গভর্নর তো একদিন বলেই ফেলেছিলেন, যদি প্রত্যেক ভারতীয় এক মুঠো করে মাটি তাদের উপর ছুড়ে দেয় তাহলে গোটা ব্রিটিশ সাম্রাজ্য মাটির নিচে চলে যাবে। ইংরেজদের ঠিক এই ভয়টাকেই খুঁজে বের করেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস। আমাদের পাঠ্য বইয়ে এখনো পড়ানো হয় যে নেতাজির মৃত্যু প্লেন দুর্ঘটনায় হয়েছে, কিন্তু আমরা ভারতবাসীরা এখনো বিশ্বাস করি যে নেতাজি ছিলেন, নেতাজি আছেন এখনো আমাদের মনে। একবার ভাবুন তো, যদি সত্যি নেতাজি আমাদের মধ্যে থাকতেন, তিনি স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রাইম মিনিস্টার হতেন। আর শুধু এই জন্যই, শুধু ভারতবর্ষের বাইরে না, ভারতবর্ষের মধ্যেও ওনার বেশ কিছু শত্রু তৈরি হয়েছিল। উনি ভারতবর্ষকে লিড করার জন্য নিজেকে এমন লেভেলে নিয়ে গেছিলেন যে স্বাধীনতার কিছু বছর পর আমাদের ইকোনমি পলিসি কেমন হওয়া দরকার, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কতটা হওয়া দরকার, আমাদের দেশের ভিশন আগামী কয়েক বছরে কেমন হবে, এই সমস্ত ব্যাপারগুলো নিয়েও উনি চিন্তা করতেন। সত্যি যদি নেতাজি থাকতো তাহলে ভারতবর্ষ আজকে অনেকটাই এগিয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় এটাই যে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও নেতাজি আর তার আজাদ হিন্দ ফৌজের আমাদের স্বাধীনতার জন্য কন্ট্রিবিউশন কতটা সেটা আজও মিসিং, কিংবা ইতিহাস বইয়ে শুধুমাত্র একটা লাইন হয়েই রয়ে গিয়েছে। কিন্তু আমরা সাধারণ ভারতবাসী নেতাজির এই একশো সাতাশতম জন্মদিনে একটা প্রমিস অন্তত করতেই পারি যে আমরা তার আর তার সেনার বলিদান কখনোই ভুলব না। যদি আপনার কাছেও এই ইনফরমেশনগুলো ভ্যালুয়েবল মনে হয় তাহলে অন্যের সাথে শেয়ার করুন, যাতে করে একটা ভ্যালুয়েবল ইতিহাস যেটা আমাদের থেকে লুকানো হয়েছে সেটা একটা মেসেজ হয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছায়। কারণ নেতাজি সত্যি আর নেতাজি যাতে যোগ্য সম্মান পায় সেটা আমি সবার মাঝে বলতে অহংকার বোধ করি, কারণ আমি একজন নেতাজি প্রেমী।